নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। BongSwadBahar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে পদটি আপনাদের সাথে শেয়ার করব এটি কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটি পদ। নিরামিষ দিনেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু এবং টেস্টি হয় আর খুব অল্প সময়ে প্রস্তুত হয়ে যায়। একঘেয়ে আলুর দম বা আলুর তরকারি খেয়ে যদি ভালো না লাগে, রাতের ডিনারে কিন্তু বেশি কিছু চিন্তা ছাড়াই খুব সহজেই এটা বানিয়ে খাওয়া যেতে পারে এবং খেতেও বেশ ভালো লাগে। আর যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করে দেবেন আর চ্যানেলটির সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। এর জন্য প্রথমে যে উপকরণটি নিয়ে নেব, আমি 1 ইঞ্চির মতো আদা এবং কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। ঝাল যে যেরকম খান সে সেরকম নেবেন। আর শুকনো কড়াইতে কিছু মশলা নিয়ে নিয়েছি। এটা মিডিয়াম ফ্লেমে একটু ভালো করে নেড়ে গরম করে নেব। খুব বেশি গরম করব না, তাতে পুড়ে যাবে। এরপর ঠান্ডা করে ওটা গ্রাইন্ড করে নেব। এতে আচারের যে ফ্লেভারটা ওটা আসে আর খেতে ভীষণ টেস্টি হয়। এরপর একটি বোলে টক দই নিয়ে নিয়েছি প্রায় 6 চামচের মতো। এরপর পরিমাণ মতো লবণ দিচ্ছি, 1 চা চামচের মতো হিং দিলাম আর আমচুর পাউডার এখানে 1 টেবিল চামচ নিয়েছি, যেহেতু একটু টকটক ফ্লেভারটা আসবে। আর এটা বাড়ির তৈরি, আমি নর্মাল আমচুরকে ভালো করে রোদে শুকিয়ে লবণ দিয়ে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে রেখেছিলাম। এটা কিন্তু 3-4 বছর সংরক্ষণ করা, কিন্তু একদম নষ্ট হয়নি। আর দেখতে ওই জন্যই একটু বেশি ডার্ক লাগছে। আর কালারের জন্য 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মিশিয়ে নিলাম। এটা ভালো করে মিক্সড করে রেস্টের জন্য রাখবো এবং কড়াইতে সর্ষের তেল 2 চামচ দিলাম। এটা একদম লো ফ্লেম করে সামান্য একটু লবণ দেবো। এরপর বাটা মশলা যেটা, অর্থাৎ আদা এবং কাঁচা লঙ্কার পেস্টটা দেব, যাতে ছিটিয়ে না যায়, এই জন্য লো ফ্লেম করে দিলাম। এরপর পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে ততই কিন্তু খাবারের স্বাদ বেশি ভালো হয়, তাই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর এরপর এতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। বেশি ড্রাই মনে হচ্ছিল তাই একটু জল দিলাম।
আর চিনি দেব 2 টেবিল চামচের মতো। অবশ্য মিষ্টি যে যেরকম খান সেরকমই দেবেন, তবে এতে একটু মিষ্টি বেশি দিলে খেতে বেশ ভালো লাগে, মানে টক টক মিষ্টি মিষ্টি ব্যাপারটা আচারে যেরকম আসে। এরপর সেদ্ধ করা আলুটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব আর আলু একটু লাল লাল হওয়া পর্যন্ত ওয়েট করব, এতে টেস্টটা বেশ ভালো হয়। রেসিপিটি ট্রাই করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। এরপর দইয়ের পেস্টটা দিয়ে দিলাম, এটাও ভালো করে নেড়ে নিতে হবে। আর গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দিলাম, এটাও 1 চামচ দেব। আর পরিমাণ মতো জল দেব। কেউ যদি ড্রাই খেতে চান তাহলে অল্প জল দেবেন, আর গ্রেভিটা যদি বেশি রাখতে হয় তাহলে একটু বেশি জল দিতে হবে। এরপর 2-3 মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিলেই রেডি হয়ে এসছে আচারি আলু। এরপর ফ্লেভারের জন্য একটু কস্তুরি মেথি হাতে ম্যাশ করে দিয়ে দিলাম। বাড়িতে যদি ধনে পাতা থাকে ওটাও গার্নিশিংয়ের সময় দেওয়া যেতে পারে কুচি করে। একদম রেডি খাওয়ার জন্য। রাতের ডিনারে কিন্তু এটা ভীষণ ভালো হয়। আজকের মতো এটুকুই। এরপরেও অন্য কোনো রেসিপির সাথে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আজকের মতো বাই।